ইসলামী আন্দোলন বাংলাদেশ আর চরমোনাই ইউনিয়ন, এই দুইটা পার্থক্য করতে পারে না। ময়দানে বড় বড় নেতা হওয়ার জন্য বড় বড় কথা বলে ইসলামী আন্দোলনের বিপক্ষে। তাই বলতেছি সাবধান। চরমোনাই একটা ইউনিয়ন নাম, আর ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা রাজনৈতিক দল। এই দুইটা যারা পার্থক্য করতে পারে না, তারা কিভাবে ময়দানে কথা বলে এটাই বুঝি না। তাই বলতেছি, ইসলামী আন্দোলন বাংলাদেশের বিপক্ষে না জেনে কোনো মন্তব্য করবা না। এটা আগের বাংলাদেশ না, এটা 2024 জুলাই আগস্টের বাংলাদেশ। সকল প্রবাসীরা মিলে, ছাত্ররা মিলে দেশ দ্বিতীয়বার স্বাধীন করা হয়েছে। যাদেরকে জুলাই আগস্টে কোনো ময়দানে দেখা যায় না, আজ তারা উঁচু উঁচু গলায় কথা বলে। তাই বলতেছি, এখনও জুলাই মাস শেষ হয়নি। আমরা চাই না আবারও জুলাই মাসের আন্দোলন হোক। তাই বলতেছি সাবধান, সকল চাঁদাবাজ এবং খুনিদের বিরুদ্ধে সবাই সচেতন হন।